তো বন্ধুরা দেখতে পারছেন এই যে প্রতিবন্ধী সেই লতা আপু, লতা মা এখন মানে প্রতিবন্ধী লতা মায়ের, প্রতিবন্ধী লতা মা জন্মগ্রহণ করাইলেন একজন ফুটফুটে সুন্দর শিশু। লতা আপু একজন প্রতিবন্ধী মানুষ, কিন্তু তার গর্ভে দেখেন কত সুন্দর একটা বাচ্চা।
এ ভাই, আপনার কথার আমি কিন্তু ব্রেক করব।
হ্যাঁ কেন
কেন ব্রেক করব? আপনি প্রতিবন্ধী করছেন কে বারবার? ও আমার ছোট বোন, আমার কিন্তু না, আমার কিন্তু কলিজা লাগে
প্রতিবন্ধী বলে আমি ওনাকে না, আমি ওনাকে অবহেলা করি নাই কিন্তু।
ভাই আসতেছে
না, ও কওয়া যাবে লাই। এই যে মামা, হ্যাঁ কন,
দেখেন বন্ধুরা কত ফুটফুটে সুন্দর একটা বাচ্চা, মানে কখন কার কি হবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। অনেক সুন্দর মাশাআল্লাহ।
সুন্দর তো হবেই। বাবু হওয়ার সময় আসলেন না কে ভাই?
বাবু হওয়ার সময় আছে, আমি তো খোঁজ খবর পাই নাই ভাই।
কি কন, দুনিয়ার মানুষ জানে। এটা যদি কন যে খোঁজ খবর পাইনি, ঈদের মধ্যে বাবু হবে কে?
আর বাবু হয়েছে ঈদের মধ্যে না?
ঈদের মধ্যে হয়নি,
তাহলে
আচ্ছা, কয়টা চ্যানেলে তোমার এই বাবু হওয়ার ভিডিও গেছে?
ঈদের পরে হয়েছে না।
মিনিমাম 7 থেকে 8টা চ্যানেলে গেছে।
অনেক চ্যানেলে গেছে দেখি ভাই, কামরুল ভাই সব।
তাহলে আমি তো প্রত্যেকটা চ্যানেলে আপনার সাবস্ক্রাইব করা আছে, আপনি দেখেন নাই?
হ্যাঁ অবশ্যই আমি তো ভিডিও দেখছি, সম্পূর্ণ ভিডিও তো দেওয়া হয় নাই।
ভাই আপনার চ্যানেলেও তো ভিডিও গেছে।
আমি হলে আপনাকে ফলো করি, আর দু একটা আছে ওদেরকে ফলো করি
না, আমার ভিডিও, আমার চ্যানেলে কমপক্ষে 10টা ভিডিও গেছে বাচ্চা হওয়ার সময়।
না, ওইরকম ফুল সম্পূর্ণ ভিডিও দেওয়া হয় না। আমি তো একটা কন্টেন্ট ক্রিয়েটর বোঝেনি তো।
দেখেন নাই, কিন্তু খবর তো রাখছেন।
হ্যাঁ
আসেন নাই কোন? সরি মামার, সরি কোন।
আচ্ছা সরি মামা, তোমাকে দেখতে আসি নাই। তাকাইছে।
কথা করছে, সেই কথা কয়, করে।
আসলে জীবনে কেউ কখনো হাল ছাড়বেন না। হয়তোবা অনেক ছেলে মেয়েই আছে দ্বিতীয়বার বিয়ে করে, তৃতীয়বার বিয়ে করে, এটা ভুল করেন। দ্বিতীয়বার তৃতীয়বার বিয়ে করার দরকার হয় না।
কে বউ কি দুইটা ফালবি নাকি? কেনা তিনটা বিয়ে করছে, তিনটা ফালার জন্য বউ করছে।
না না, আমি কথাই বলতেছি।
ও
দেখেন
তিনটে বি করবে।
আচ্ছা,
লতাপুর মনে করেন লতাপুর মতো একটা এই অবস্থার একটা মেয়ে, লতাপুর মতো একটা মেয়ে একটা সুস্থ ছেলে যদি বিয়ে করে, বেশিরভাগই
হ্যাঁ হয়েছে।
কি হয়েছে?
দেখা যায় কি পরবর্তীতে ডিভোর্স দিয়ে দেয়।
কি হয়েছে?
কি কেন ডিভোর্স দিয়ে দেয়?
হাই দাও, হাই দাও,
যে ও প্রতিবন্ধী, ওর সন্তানও হবে প্রতিবন্ধী।
হাই দাও
ঠিক বলি নাই ভাই?
হাই, হ্যাঁ হ্যাঁ, হয়তো অনেক
আন্টি, খাই দাও।
কেন ডিভোর্স দেয়?
সময়
ও প্রতিবন্ধী, ওর সন্তান হবে প্রতিবন্ধী, এরকম ভাবে বলে না।
হতে, হ্যাঁ দেয়।
এ দেখেন হাসতেছে,
কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখুন বন্ধুরা, প্রমাণ সহকারে দেখুন, এই প্রতিবন্ধী লতাপুর পেটে কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা। মানে আমার ইচ্ছা করে মনে হয় বাচ্চাটাকে নিয়ে যাই।
হাসতেছে।
আমি তো সে হাসপাতাল থেকে নিয়ে যাওয়ার চাইলাম, লতা দেয় না।
দাও না
কে আপনার নাই নাকি?
আছে না, তারপরে
তাহলে নিবেন কে?
হিংসা লিলিবি।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
আর আমার নাই, এই জন্য বলতেছি।
আপনারা তো ইচ্ছা করে আনেন না,
না আল্লাহ না দিলে ইচ্ছা করে আনা যায় না ভাই।
না ইচ্ছা করে ঠেকাই রাখা যায়। এখন আপনি, এখন আমরা তো আর জানি না আপনি ইচ্ছা করে এই লতা কত, আমরা কি জানি সে কি ইচ্ছা করে বাবু নিচ্ছে না?
হ্যাঁ
না,
মানে ওই কিছু কিছু মানুষ আছে ইচ্ছে করে মানে ঠেকায়, তো তখন প্রবলেম দেখা দেয়, তখন একটু সময় লাগে, বুঝতে পারছেন?
আচ্ছা
বুঝলাম।
তো লতা আপু, আপনার বলছিলেন আপনার বাবু দুধ খাওয়াইতে একটু প্রবলেম হয়,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হয় একটু দুধ খাইতে প্রবলেমই হয়। ওর তো
পিছনে যান তো।
পিছনে।
কি আছে?
লতা আপু, আপনি কিন্তু গত ভিডিওতে বলেছিলেন কি যে আমার পেটে সিজার হয়েছে, ঘা শুকায় নাই, চিকিৎসার একটু সমস্যার মধ্যে আছেন, তাই না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
এছাড়া আর একটা কথা বলছিলেন আপনার এই বাচ্চার দুধের প্রবলেম, প্রতি সপ্তাহে 3টা করে প্যাকেট লাগে দুধের, না?
আব্বা আব্বা হ্যাঁ,
তো এক প্যাকেট দুধের দাম কয় টাকা?
এ তো 320 টাকা করে।
320 টাকা। তাহলে এক সপ্তাহ দুধের দাম হচ্ছে প্রায় 1000 টাকা, না? তো 1000 টাকা আমি আপনারা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? টাকাটা
আব্বা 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 কাঁদে না, গ্লাস কি তোমার? আদে হাই দাও, এ দাও, হাই দাও, আব্বা হাই দাও। কদা আন্টি দেখলেন আমার।
এই যে এই 1000 টাকা রাখেন। আমেরিকা প্রবাসী, নাম প্রকাশ করতে ইচ্ছুক না, আঙ্কেল এবং আন্টি এই টাকাটা পাঠিয়েছিলেন, ঠিক আছে? তো আজ যেহেতু আপনার বাচ্চার দুধের টাকা নাই, দুধ খাবে সেরকম কোনো ব্যবস্থা নাই, আপনাকে দিয়ে গেলাম আপনার বাচ্চার জন্য দুধের ব্যবস্থা করে না।
আসলে খুবই ভালো লাগলো। আসলে আমাকে কম বেশি সবাই ভালোবাসে, সবাই হেল্প করে। তার মাঝে আরেকজন আমার ছেলেকে, মানে আমার ছেলে দুধের জন্য কিছু টাকা ভাইয়ার মাধ্যমে দিল। তো
না, এর আগের ভিডিও কিন্তু চাউল এবং মুরগি কিনে এনে দিছি, এটা কিন্তু একান্ত আপনাদের জন্য, তাই না?
হ্যাঁ, সেটা তো দিয়েছিল, তার জন্য তো দোয়া করলাম।
আর এখন দিলাম, হ্যাঁ।
সেটা আমাদের জন্য, এটা শুধু আমার ছেলের জন্য, ঠিক আছে?
আর এর দুইটাই করছে কে জানেন? আমি এই দুইটাই করছে আমেরিকা প্রবাসী, আর এই দুইটাই করছে আমেরিকা প্রবাসী, নাম প্রকাশ করতে ইচ্ছুক না, আঙ্কেল এবং আন্টি।
এই দোয়া করি, নাম প্রকাশ করতে ইচ্ছুক নয়, এটাই হলো ভালোবাসা, এটাই হলো সঠিক ভালোবাসা। যে নাম প্রকাশ করতে চায় না সেই হলো সঠিক ভালোবাসা। তার জন্য মন থেকে দোয়া করি।
জি জি
আর অবশ্যই আন্টি আঙ্কেল আমার ছেলের জন্য দোয়া করবেন, যাতে আমার ছেলে ভালো থাকে, সুস্থ থাকে। কারণ আমার কাছে সবচাইতে বড় সম্বল হচ্ছে আমার সন্তান, ঠিক আছে?
জি, শুধু আপনার কাছে না, প্রত্যেক বাবা মায়ের কাছে সবথেকে বড় সম্পত্তি হচ্ছে তার সন্তান।
তবে প্রত্যেক আমার কাছে
লতাপুর বাচ্চাকে সহযোগিতা করবেন, নইলে চলতে পারবে না এরা। এর নিজস্ব কোনো বাড়ি নাই, মানে শ্বশুর বাড়ি নাই, মামার বাড়িতে থাকে এখন। ভাই এখন মামার বাড়িতেই তো আছে না?
হ্যাঁ হ্যাঁ, মামার বাড়ি।
মামার বাড়িতে। তাই তো বলছি না
সেরা আসলে লতার দর্শক যারা লতার ভিডিও দেখে, হ্যাঁ, ওরা আসলে ম্যাক্সিমাম লোকই জানে যে লতা এখন কি অবস্থায় আছে, বুঝছেন?
হ্যাঁ, খুব খারাপ অবস্থা সবাই জানে।
হ হ হ।
তাহলে বন্ধুরা এক কাজ করুন, আমরা অনেক টাকা অনেক জায়গায় অপচয় করি, 5 টাকা 10 টাকা 100 টাকা 50 টাকা যে যাই পারেন দিয়ে হলেও এই ফ্যামিলিটাকে একটু বাঁচান আপনারা।
হুম হুম হুম। মানে এটা হয়েছে কি আসলে অনেকে তো অনেক রকম মন্তব্য করে আসলে।
সব কথা তো ভাইয়া ভিডিওতে ভাঙা যায় না, বুঝলেন নাই?
হ্যাঁ, সব কথা ভাঙা যায় না। এখন মানুষ যে মন্তব্য করে আসলে না জানে না বুঝে মন্তব্য করে, হ্যাঁ, এই বিষয়গুলো আমার আসলে মাঝে মধ্যে খুব খারাপ লাগে।
খারাপ লাগে বিষয়টা হলো আসলে সাগর এখানে আছে, সাগর আসলে আমার ছোট ভাইয়ের মতো, আমার বয়সে হয়তো ছোটই হবে।
অনেক অনেক জুনিয়র, অনেক জুনিয়র।
আচ্ছা, তো এখন এখানে মাঝে মধ্যে আপনি থেকে তুমিও করে ফেলাই, আমি আশা করবো সাগর কিছু মনে করবে না।
না না ভাই, আমি কিছু মনে করি না।
না, এখন ঘটনা হলো এখানে সাগর আসলে লতার ভিডিওতে মানুষ অনেক রকম মন্তব্য করে, সেটা এখন এ বেটারা তো জানে না যে আসলে লতার কি অবস্থা। কেন ভাই ভালো করতে না পারলে মানুষের খারাপ মন্তব্য কেন করা লাগবে? আমার কথা হলো আমি যখন দিয়ে পারবো সহযোগিতা করবো, না পারলে চুপ করে থাকবো। আমি কেন খারাপ মন্তব্য করতে যাব?
এইটাই তো প্রবলেম, ওই যে আগেই বলেছি, যাদের মন মানসিকতা খারাপ তারা কমেন্টও করে খারাপ, মন্তব্যও করে খারাপ। আর যারা এমনি ভালো স্বভাবের, ভালো মন মানসিকতার মানুষ হয়, ওদের কথা, কমেন্ট, মন্তব্য সবকিছুই ভালো হয়, বুঝলেন নাই?
তাইলে
আর এটা ভেঙে পড়লে তো চলবে না। আপনাকে আমি গাল পারলাম, আমার গাল খায় আপনি বসে থাকলে চলবে, পিছু পায়ে হলে চলবে, আপনার একা যাইতে হবে।
না বসে থাকলে চলবে না।
আপনি গাল পারবে একজন যাতে আপনার ক্ষতি হয়, আপনার দুটো কু কথা বলবে যাতে আপনার কাজটা যাতে আর না করেন, আপনার
হুম
হ্যাঁ, সর্বশেষে সবাইকে একটা কথাই বলবো, সবাই যত আমার পাশে ছিল আর একটু না হয় আমার পাশে থাকবে, এটাই সবার শেষ, ঠিক আছে?
ভালো কাজটা যাতে না করেন। হ্যাঁ, সবাই তো আছে আপনার পাশে। আর
কারণ সবাই পাশে থেকে ভালোবাসা দিয়েছিল, আমার ভালোটাই চাইছিল, কিন্তু আমার আপন মানুষটা আমার ভালোটা চাইলো না। যাই হোক, একদিন আবার হয়তো হবে, সেদিন হয়তো যারা এখন এই যে খোঁচা মেরে মেরে কথা বলতেছে তারা একদিন ঠিকই বুঝতে পারবে যে আমি কথাগুলা সত্যি বলছিলাম নাকি মিথ্যা বলেছিলাম।
হুম হুম
আর বন্ধুরা, আপনারা যারা এই অসহায় একটা মেয়েকে খুঁজা, তাই তো বলছি, এরকম কাজ মানে একজনের সম্বন্ধে না জানিয়ে না বুঝে আজে বাজে মন্তব্য করাটা ঠিক না।
সেটাই সেটাই।
তো আমি আর আজকে বেশি কথা বাড়াবো না। লতা আপু, জাহাঙ্গীর ভাই,
এই জাহাঙ্গীর ভাই কিটা?
তার নাম কোনে লেন,
ইসমাইল ভাই,
ডবল লাইন নাম নিতাম না আমার।
তো আপনাদের সবার কাছ, বন্ধুরা আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা যদি মুসলমান মানুষ হন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন এবং সত্য কথা বলবেন, সৎ পথে চলবেন। আর বেশি কথা বাড়িয়ে আমাদের আজকে, আর বেশি কথা বাড়িয়ে আমাদের সময় নষ্ট করব না, আর বেশি কথা বাড়িয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। যারা আমাদের চ্যানেলে নতুন, এমন সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।